নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এসআইআর ঘোষণার পরে যে বাংলায় এসআইআর হবে, তারপরে মতুয়াদের মধ্যে নানান ধরনের ক্ষোভ বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে। কারণ অনেকেই বুঝতে পারছেন যে ইলেকশন কমিশন যে নথিপত্র দেওয়ার কথা বলছে তাতে অনেক মতুয়া সম্প্রদায়ের মানুষই হচ্ছে সেগুলো দিতে পারবেন না। তো এই নিয়ে ক্ষোভ বিক্ষোভ ইতিমধ্যেই আপনারা জানেন যে মতুয়া সম্প্রদায়ের যিনি রয়েছেন বিধায়ক সে অসীম সরকার, তিনি একেবারে যে খোলাখুলি বলে দিয়েছেন যে বিজেপি যদি মতুয়াদের না দেখে মতুয়ারাও বিজেপিকে ছেড়ে কথা বলবেন না। এরকম মতুয়া মহিলারাও অনেকে ক্ষোভ টোভ দেখিয়েছেন। এখন শোনা যাচ্ছে তারা অনশন হয়ে যাবেন। তো এইটা একটা ক্ষোভ মতুয়াদের মধ্যে ছিল। লক্ষ লক্ষ মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছেন বাংলাতে, যারা ওপার বাংলা থেকে এসছে, এবং উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এইসব জায়গা মতুয়াদের প্রাদুর্ভাব বেশি। তো এখন যেটা হয়েছে যে ইতিমধ্যেই আপনারা জানেন যে মতুয়া সম্প্রদায়দের নিয়ে যে শান্তনু ঠাকুর, যে বিজেপির যে এমপি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বলেছেন যে এসআইআর হলে হচ্ছে যদি অনেকের ভোটার তালিকার নাম না ওঠে তাদের, প্রথমে অবশ্য তিনি আশ্বাস দিয়েছিলেন যে মতুয়া মহাসংঘের কার্ড দেখালেই নাকি সেটা নিয়ে সারা দেশে ঘুরে বেড়ানো যাবে এবং তিনি ভারতীয় বলে পরিচয় দিতে পারবেন, এবং যে সেই কার্ড দেখালে নাকি ভোটার তালিকার নামটা উঠে যাবে। তো এখন বুঝতে পেরেছেন যে হাওয়া খারাপ, তখন তিনি সারেন্ডার করে দিয়েছেন। তিনি বলেছেন যে যদি এসআইআর এ কারোর নাম না ওঠে তাদের যে আশাহত হওয়ার কিছু নেই, তারা যদি সি এর মারফত যদি নাগরিকত্বের জন্য আবেদন করে পরে তারা ভারতীয় নাগরিক হয়ে তারা তালিকায় তুলতে পারেন। কিন্তু শান্তনু ঠাকুরের এসব আশ্বাস আশ্বাসে অনেকেই হচ্ছে ভুলছেন না। তো এখন এগুলো চলছে। শুভেন্দু অধিকারীও বলেছিলেন যে মতুয়ারা যে যদি সিএ তে আবেদন করে সেই আবেদনপত্রের ফর্মটা দেখালেই হচ্ছে যে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। এখন শুভেন্দু অধিকারীর কথা তো কারোর বিশ্বাস হচ্ছে না, কারণ যে ফর্ম আসছে তাতে হচ্ছে ওই সিএ তে আবেদন করেছে বলে তাতে ভোটার তালিকার নাম তোলার কোনো অবকাশ নেই। তো এখন মতুয়ার একটা মানে সাংঘাতিক একটা অবস্থার মধ্যে পড়েছে, একটা দুশ্চিন্তার মধ্যে পড়েছে। এরই মধ্যে শুরু হয়ে গেছে, কারণ আপনারা জানেন যে মতুয়া কার্ড দেওয়া নিয়ে হচ্ছে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে যে মতুয়া সম্প্রদায়ের মানুষ অনেক অভিযোগ করেছেন যে মতুয়া কার্ড একশো আশি টাকা করে বিক্রি করা হচ্ছে এবং সিএ তে আবেদনপত্রের জন্য আটশো টাকা করে নেওয়া হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে এবং তার অনুগামীদের বিরুদ্ধে। তারা ঠাকুরবাড়ির নাট মন্দির থেকে ক্যাম্প খুলে এসবগুলো করছে। তো ইতিমধ্যেই আপনারা জানেন যে মাস দুয়েক আগেই হচ্ছে শান্তনু ঠাকুরের সঙ্গে সুব্রত ঠাকুরের দু মাসের কিছু বেশি সময় আগে বিরোধ বেঁধেছিল। সুব্রত ঠাকুর মানে শান্তনু ঠাকুরের দাদা এবং গাইঘাটার বিজেপির বিধায়ক, তিনি অভিযোগ করেছেন যে শান্তনু ঠাকুর হচ্ছে ক্ষমতার অপব্যবহার করছে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি হিসাবে এবং তাকে গাইঘাটা বিধানসভা থেকে সরিয়ে তিনি তার স্ত্রীকে সেখানে টিকিট দিতে চান, এইসব ধরনের কথা বলেছিলেন। পাল্টা শান্তনু ঠাকুরও বলেছিলেন যে সুব্রত ঠাকুর আসলে মন্ত্রী হতে চান, তো বাংলাতে যে সেই কারণে তিনি তৃণমূলের নাম লেখাতে চাইছেন, যদি তৃণমূল ক্ষমতায় আসে তাহলে তিনি মন্ত্রী হতে পারবেন। তো তখন যে বড় ভাই সুব্রত ঠাকুরের পক্ষ নিয়েছিলেন মা ছবিরানী ঠাকুর এবং হচ্ছে মমতা বালা ঠাকুর, মানে ওনাদের যারা বিরোধী শিবিরের যে তৃণমূলের যে সাংসদ মমতা বালা ঠাকুর, তিনি সুব্রত ঠাকুরের পক্ষ নিয়েছেন এবং বলেছেন যে সুব্রত ঠাকুর হচ্ছে মতুয়া মহাসংঘ, মানে শান্তনু ঠাকুরদের যে মতুয়া মহাসংঘ সেখানে তিনি বঞ্চিত। তো এইসব বিরোধ বেঁধেছিল। তো সেই বিরোধের একটা চূড়ান্ত এবং এসআইআর আসার পরে যেটা হচ্ছে কার্ড বিলি, সিএ তে আবেদনপত্র কি বলে জমা করানোর ব্যাপারে যে ক্যাম্প করা হয়েছে সেখান থেকে মানুষের থেকে টাকা নেওয়া, এইসব নিয়ে বিরোধটা একটা চরম আকারে নিয়েছে। অনেকেই বলছেন যে কোটি কোটি টাকা শান্তনু ঠাকুর কামিয়ে নিচ্ছেন, কারণ যে শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ এসে কার্ড কিনছেন, অনেকে অ্যাপ্লাই করছেন সিএ এর জন্য, আবেদন নাগরিকত্বে আবেদনের জন্য। তো বিরোধটা বোধহয় পেকে গিয়েছে, সেই কারণেই হচ্ছে মতুয়া মহাসংঘের তৃতীয় সংগঠন হচ্ছে জন্ম নিতে চলেছে, মানে মতুয়া মহাসংঘে আবার একটা ভাঙন আসছে। সেই ভাঙনের কথা সরাসরি মঙ্গলবার জানিয়ে দিয়েছেন শান্তনু ঠাকুরের দাদা বিজেপি বিধায়ক হচ্ছে আহ গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন যে মঙ্গলবার দিন মতুয়া মহাসংঘের আরেকটি সংগঠন জন্ম নেবে, সম্ভবত তিনি সংঘাধিপতি হিসাবে আরেকটি সংগঠনের জন্ম নেবে, জন্ম দেবেন। তো এই বিরোধে ফলস্বরূপ হচ্ছে এখন দুটো সংগঠন রয়েছে প্যারালাল মতুয়া মহাসংঘের, মানে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘে, তার ফলে হয়তো তৃতীয় সংগঠন জন্ম নিতে চলেছে সুব্রত ঠাকুরের হাত ধরে। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন মঙ্গলবার দিন সেই সংগঠনের নাম ঘোষণা এবং কমিটি ঘোষণা হবে। তো একটু বলে রাখি যে অ্যাকচুয়ালি যেটা ছিল যে মতুয়া মহাসংঘের বীণাপাণি ঠাকুর সংঘাধিপতি ছিলেন না, তিনি ছিলেন প্রধান উপদেষ্টা। পরে কপিল কৃষ্ণ ঠাকুর তিনি সংঘাধিপতি ছিলেন, কপিল কৃষ্ণ ঠাকুরের পরে সংঘাধিপতি হয়েছিলেন মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, মানে শান্তনু ঠাকুরদের বাবা। তো পরবর্তীকালে সুব্রত ঠাকুর সভাপতি ছিলেন মতুয়া মহাসংঘের, তিনি অস্ট্রেলিয়া চলে যাওয়ার পরে হচ্ছে যে তিনি শান্তনু ঠাকুর সংঘাধিপতি হন এবং যে শান্তনু ঠাকুর সংঘাধিপতি থাকাকালীন হচ্ছে প্যারালাল মমতা বালা ঠাকুর তিনিও হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি বলে নিজেকে ঘোষণা করেন বা তাদের কমিটি ঘোষণা করেন। বর্তমানে ওই দুটোই চলছে, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের একটা সংঘাধিপতি শান্তনু ঠাকুর, এক সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, আরেকটি সংঘাধিপতি হচ্ছে সংঘের হচ্ছে সংঘাধিপতি মমতা বালা ঠাকুর, তিনি রাজ্যসভার সাংসদ তৃণমূলের। তো এখন যেটা দাঁড়িয়েছে এই সুব্রত ঠাকুরের এই নতুন সংগঠন মতুয়া মহাসংঘের মধ্যে ঘোষণা করার পরে যে মমতাবালা ঠাকুর সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া বলেছেন যে সুব্রত ঠাকুর এখন শান্তনু ঠাকুরদের যে সংগঠন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের, যেটাতে শান্তনু ঠাকুর সংঘাধিপতি, সেখানে ও মহা সংঘাধিপতি থাকলেও উনি বঞ্চিত, যে নানানভাবেই হচ্ছে ওনাকে বঞ্চনা করা হচ্ছে, পুরো ক্ষমতাটাই হচ্ছে শান্তনু ঠাকুর ভোগ করেন। তো সেই জন্য তিনি যদি আলাদা সংগঠন করেন সেক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই, তিনি করতেই পারেন। তিনি সংগঠনের থেকে ভীষণভাবে বঞ্চিত হচ্ছেন। এবং শান্তনু ঠাকুরের সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া বলেছেন যে যে কেউ সংগঠন করতেই পারে, একই সংঘের মধ্যে তিনি যদি মনে করেন যে আলাদা সংগঠন করবে, সবারই সংগঠন করার অধিকার আছে। তিনি এই ধরনের কথা বলেছেন, দাদা নতুন সংগঠন করবেন বলে। তো এখন এটা মনে করছেন যে অনেকে যে দু হাজার উনিশ সালের আগে যখন এই মঞ্জুল কৃষ্ণের পরিবার মানে শান্তনু সুব্রত এরা বিজেপি তে যোগদান করা এবং বিজেপি টিকিটে শান্তনু ঠাকুরের এমপি হওয়া, এবং পাশাপাশি কপিল কৃষ্ণ পরিবার হচ্ছে তৃণমূলের সঙ্গে, এবং মমতাবালা ঠাকুর তিনি যে এমপি হয়েছিলেন যে লোকসভাতে, পরবর্তীকালে এখন রাজ্যসভার সাংসদ, তার মেয়ে বর্তমানে বাগধার হচ্ছে বিধায়ক। তো যে কপিল কৃষ্ণরা যখন কপিল কৃষ্ণের পরিবার যখন বিজেপিতে যোগদান করে তখন তারা শান্তনু ঠাকুররা মতুয়াদের একটা প্রলোভন দেখিয়েছিলেন, একটা টোপ দিয়েছিলেন যে বিজেপি যে কি বলে তাদেরকে নাগরিকত্ব দেবে যে সিএ মারফত বা যে কোনো ভাবে। তো সেই টোপের জন্য বিজেপির যে শান্তনু ঠাকুররা ব্যাপকভাবে ভোট পেয়েছে। আপনারা জানেন যে উনিশ সালে রানাঘাট, বনগাঁ দুটো লোকসভাই হচ্ছে মতুয়া অধ্যুষিত, সে দুটো লোকসভায় উনিশ সালে জিতেছিল হচ্ছে বিজেপি, এবং ঢেলে মতুয়ারা তাদের ভোট দিয়েছে। এবং একুশ সালে হচ্ছে ওই নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা মতুয়া অধ্যুষিত এলাকায় সিংহভাগ বিধায়ক হচ্ছে বিজেপির, এবং মতুয়ারা বিজেপি প্রার্থীদের ভোট দিয়েছেন একুশ সালে। তো সেই হিসাবে সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুরদের একটা প্রভাব কাজ করছিল। মমতা বালারা কিছুটা পিছু হটেছিল সেই সময়টাতে, কারণ মতুয়ারা নাগরিকত্ব পাওয়ার লোভে বিজেপিকে ঢেলে ভোট দিয়েছে, এবং সে শান্তনুর ক্ষেত্রেও সুব্রত ঠাকুরের ক্ষেত্রেও। তো বর্তমানে মতুয়ারা এখন খুব আশঙ্কার মধ্যে রয়েছে যে তারা এখন অনেকেই হচ্ছে বিক্ষোভ ক্ষোভ বিক্ষোভ শুরু করছেন, বিজেপির বিরুদ্ধে কথা বলছেন, বা অনেকেই নাগরিকত্বের আবেদন করেছেন এক বছরে তারা পাননি, দশ বারো জন মাত্র পেয়েছেন। কি হবে তাদের নাগরিকত্ব সিএ তে অ্যাপিল করলে তাদেরকে প্রথমে ভারতীয় নাগরিক নন এবং বাংলাদেশি নাগরিক বলে তাদেরকে ঘোষণা করতে হবে, তারা একটা আশঙ্কা অশান্তির মধ্যে রয়েছেন। তো এইরকম অবস্থাতে যে এখন ভিলেন হয়ে গেছেন অনেকটাই হচ্ছে শান্তনু ঠাকুর এবং অসীম সরকার, যারা আশ্বাস দিয়েছিলেন মতুয়াদের, তা তাদের কোনো চিন্তার কারণ নেই, ভোটার তালিকায় তাদের নাম থাকবে, তারা ভারতীয় নাগরিক থাকবেন, কিন্তু এসআইআর এর পরে তাদের ভোটার তালিকায় নাম উঠবে কিনা এই নিয়ে সংশয় রয়েছে। তো সেটা শান্তনু ঠাকুর নিজেও অনেকটা বুঝতে পেরেছেন বলে এখন বলে দিচ্ছেন যে তারা যদি নাম না ওঠে পরবর্তীকালে তাদের ভারতীয় নাগরিক করে তাদেরকে নাম তোলার ব্যবস্থা হবে। তো এরকম একটা অবস্থাতে মমতাবালা ঠাকুর এই তৃতীয় কমিটি বা সুব্রত ঠাকুরের নেতৃত্বে মতুয়া মহাসংঘে আরেকটি ফ্র্যাকশন হওয়ার জন্য মমতাবালা ঠাকুর বলেছেন যে হোক, কোনো অসুবিধার কিছু নেই, মানুষ বুঝে নেবে বা মতুয়া সম্প্রদায়ের মানুষ বুঝে নেবে যে আপদে বিপদে হচ্ছে কারা যে তাদের সঙ্গে থাকে, সেটা মমতাবালা ঠাকুররা থাকেন না শান্তনু ঠাকুররা থাকেন, বা পরবর্তীকালে সুব্রত ঠাকুর মঙ্গলবার দিন যে কমিটি ঘোষণা করলে যে তারা থাকবেন। কারণ বুধবার দিন পাঁচ তারিখে হচ্ছে যে শান্তনু ঠাকুরদের নাট মন্দির থেকে কমিটি ঘোষণা হওয়ার কথা, এটা প্রতি বছরই হয়ে থাকে, এটা রাস পূর্ণিমার সময় হয়। তো এখন যেটা হয়েছে, অনেকেই বলছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা যে শান্তনু ঠাকুররা তারা তাদের অনুগামীরা হচ্ছে বা যে একটা বিজেপির একটা যে নিয়ন্ত্রণ ছিল এবং মমতাবালা ঠাকুর তাদের প্রতি একটা তৃণমূলের নিয়ন্ত্রণ ছিল। তো তৃতীয় ফ্যাকশন যেটা সুব্রত ঠাকুর, যেটা শান্তনুর সঙ্গে বিরোধের ক্ষেত্রে জন্যই হচ্ছে বলে তিনি নতুন করে আবার মতুয়া মহাসংঘের কমিটি তৈরি করবেন। তো সেইটা কি কি আবার সেই যে শান্তনুর সঙ্গে বিরোধে কি সুব্রত ঠাকুর একটু তৃণমূলের দিকে ঝুঁকে থাকবেন? মতুয়াদের মধ্যে কি আবার তৃণমূলের প্রভাব বৃদ্ধি পাচ্ছে? মানে মমতাবালা ঠাকুর এবং সুব্রত ঠাকুররা কি তৃণমূলের পক্ষে কাজ করবেন? তৃণমূলের জমি কি মতুয়াদের মধ্যে শক্ত হচ্ছে? এই আলোচনায় রবিবার দিনভর ঘুরেছে। এখন জানি না আগামী মঙ্গলবার সুব্রত ঠাকুর নিজেকে সংঘাধিপতি ডিক্লেয়ার করে মতুয়া মহাসংঘের তৃতীয় কমিটি তিনি ঘোষণা করবেন কিনা, তার জন্য অপেক্ষায় আছি, বা কি কমিটি হয়, কারা থাকে, আর হচ্ছে পরবর্তীকালে এদের অবস্থান কি হয়, মতুয়ারা কোন দিকে ঝোঁকে, কার দিকে ঝোঁকে, তার জন্য আমরা অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।